ইতিহাসে এমন কিছু যোদ্ধা আছেন যাদের নাম শুনলেই শত্রুদের মনে ভয় আর বন্ধুদের মনে জাগে শ্রদ্ধা। আজ আমরা এমনই একজনের অবিশ্বাস্য গল্প শুনব, যাকে বলা হতো আল্লাহর তরবারি, সাইফুল্লাহ খালেদ ইবনে ওয়ালিদ রদিয়াল্লাহু আনহু।
ভাবা যায়, একশোরও বেশি যুদ্ধের নেতৃত্ব দিয়েছেন, কিন্তু একটাতেও হারেননি। সামরিক ইতিহাসে এমন রেকর্ড প্রায় অবিশ্বাস্য। কিন্তু ইসলামের এই মহান বীরের জীবনের প্রথম অধ্যায়টা ছিল কিন্তু একদম অন্যরকম। মুসলিম হওয়ার আগে তিনি ছিলেন মক্কার সবচেয়ে সেরা যোদ্ধা, আর লড়তেনও মুসলিমদের বিরুদ্ধেই।
খালেদ রাদিয়াল্লাহু আনহু এসেছিলেন মক্কার বানি মাখজুম গোত্র থেকে, মানে কুরাইশদের মধ্যে সবচেয়ে নামকরা যোদ্ধা পরিবার। তো জন্ম থেকেই তাকে যুদ্ধের জন্য তৈরি করা হয়েছিল। ঘোড়া চালানো, তরবারির লড়াই, সবকিছুতেই তিনি ছিলেন সেরাদের সেরা। নেতৃত্ব ছিল তার রক্তে। মুসলিমদের বিরুদ্ধে তার সামরিক দক্ষতার সবচেয়ে বড় প্রমাণটা পাওয়া যায় উহুদের যুদ্ধে। যখন মুসলিমরা প্রায় জিতেই গিয়েছিল, ঠিক তখনই খালেদের একটা মাস্টার স্ট্রোক পুরো যুদ্ধের মোড় ঘুরিয়ে দেয়। তিনি পাহাড়ের পেছন দিয়ে ঘুরে এসে এমন এক অতর্কিত হামলা করেন যা মুসলিম বাহিনীকে ছত্রভঙ্গ করে দেয়। এটা ছিল একটা অসাধারণ কৌশল, যা সেই যুদ্ধে মুসলিমদের জন্য একটা বড় শিক্ষা হয়ে থাকে।
কিন্তু এই দুর্ধর্ষ যোদ্ধার মনের ভেতরেও চলছিল আর একটা যুদ্ধ। সময়ের সাথে সাথে তার মনে এমন কিছু প্রশ্ন আসছিল যা তাকে এক নতুন পথের দিকে নিয়ে যাচ্ছিল।
তিনি বদর থেকে শুরু করে প্রায় প্রতিটি যুদ্ধেই মুসলিমদের অটুট ঈমান আর অবিশ্বাস্য মনোবল দেখছিলেন। তার মাথায় একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল, কীভাবে এত অল্প কিছু মানুষ এমন বিশাল শক্তির বিরুদ্ধে বারবার রুখে দাঁড়াচ্ছে? এর উৎসটা কোথায়?
হুদাইবিয়ার চুক্তির পর তার এই চিন্তাভাবনা আরও গভীর হয়। তিনি বুঝতে পারছিলেন তিনি কোনো সাধারণ শক্তির বিরুদ্ধে লড়ছেন না। অবশেষে হিজরির অষ্টম বছরে তিনি একটা সিদ্ধান্ত নিলেন। নিজের অতীতকে পেছনে ফেলে তিনি মদিনার দিকে রওনা দিলেন।
এটা ছিল তার নিজের ভেতর থেকে আসা একটা উপলব্ধি। তিনি বুঝতে পারছিলেন এতদিন তিনি যে সত্যের বিরুদ্ধে লড়ছিলেন সেটাই আসল পথ। এই উপলব্ধিটাই তার জীবনকে পুরোপুরি বদলে দেয়। যখন তিনি মদিনায় পৌঁছালেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে অবিশ্বাস্য ভালোবাসা দিয়ে বরণ করে নিলেন। একবার ভাবুন, যে মানুষটা এতদিন মুসলিমদের সবচেয়ে বড় শত্রুদের একজন ছিলেন, তাকে নবীজির এই দয়া আর ভালোবাসা সম্পূর্ণরূপে বদলে দিল। তিনি ইসলামের কাছে পুরোপুরি আত্মসমর্পণ করলেন।
ইসলাম তো গ্রহণ করলেন, কিন্তু এর পরই তার সামনে এলো জীবনের সবচেয়ে কঠিন পরীক্ষা, মুতার যুদ্ধ, যা ছিল এক কথায় একটা অসম্ভব মিশন। যুদ্ধের ময়দানে অবস্থা ছিল খুবই খারাপ। মুসলিম বাহিনীর তিনজন সেনাপতি জায়দরা, জাফররা এবং আবদুল্লাহ ইবনে রাওয়াহা রা একে একে শহীদ হয়ে গেলেন। সেনাবাহিনী তখন প্রায় নেতৃত্বহীন আর পরাজয় একেবারে নিশ্চিত। আর প্রতিপক্ষ রোমান সাম্রাজ্যের বিশাল এক বাহিনী। সংখ্যাটা শুনলেই বোঝা যায় পরিস্থিতিটা কতটা ভয়াবহ ছিল। প্রায় দুই লক্ষ সৈন্যের বিপরীতে মুসলিম সৈন্য ছিল মাত্র তিন হাজার।
ঠিক এমনই এক হতাশাজনক মুহূর্তে খালিদ রাদিয়াল্লাহু তালানহু নিজে থেকেই দায়িত্বটা কাঁধে তুলে নিলেন। তিনি এক অসাধারণ পরিকল্পনা করলেন। রাতের অন্ধকারে তিনি সৈন্যদের দলগুলোকে এমনভাবে অদলবদল করলেন যাতে সকালে রোমানরা ভাবে যে মুসলিমদের জন্য নতুন সৈন্য এসে গেছে। এটা ছিল একটা মাস্টার ক্লাস সাইকোলজিক্যাল ওয়ারফেয়ার। আর এই সুযোগেই তিনি পুরো মুসলিম বাহিনীকে প্রায় নিশ্চিত ধ্বংসের মুখ থেকে বাঁচিয়ে নিরাপদে ফিরিয়ে আনেন।
এটাকে কিন্তু পরাজয় বলা যায় না, বরং এটা ছিল ইসলামী সামরিক ইতিহাসের প্রথম সফল স্ট্র্যাটেজিক রেস্কিউ মিশন। খালিদের এ অসাধারণ নেতৃত্ব শুধু মুসলিম সেনাবাহিনীকে বাঁচায়নি, তাদের মনোবলকেও রক্ষা করেছিল।
মোতারের ময়দানে তিনি যা করলেন তার জন্য তিনি এমন একটা উপাধি পেলেন যা ইতিহাসের পাতায় খোদাই হয়ে গেল আর তার পরিচয়ের সাথে চিরদিনের জন্য যুক্ত হয়ে গেল।
মদিনায় ফিরে আসার পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খালিদের এই বীরত্ব আর প্রজ্ঞার স্বীকৃতি দিলেন। তিনি তাকে সেইফুল্লাহ উপাধি দিলেন, যার অর্থ আল্লাহর তরবারি। খালিদের যুদ্ধ করার স্টাইলটা ছিল একেবারেই ইউনিক, মানে সময় থেকে অনেক এগিয়ে। তিনি শুধু যুদ্ধ করতেন না, পুরো যুদ্ধক্ষেত্রকে নিয়ন্ত্রণ করতেন। যেমন অবিশ্বাস্য দ্রুত গতিতে শত্রুকে হতবম্ব করে দেওয়া, বিভিন্ন কৌশল করে শত্রুকে ধোকা দেওয়া আর সবসময় সামনে থেকে নেতৃত্ব দিয়ে সৈন্যদের মনোবল তুঙ্গে রাখা। তার এই কৌশলগুলো এতটাই কার্যকর ছিল যে পরে রোমান আর পারস্যের সেনাপতিরাও এগুলো নিয়ে গবেষণা করতে বাধ্য হয়েছিল।
মক্কার এক দুর্ধর্ষ যোদ্ধা থেকে তিনি হলেন আল্লাহর তরবারি। যাত্রাটা অবিশ্বাস্য, তাই না? কিন্তু আসল গল্প তো এখান থেকেই শুরু। কীভাবে এই তরবারি একাই তৎকালীন বিশ্বের দুই সুপার পাওয়ার রোমান ও পারস্য সাম্রাজ্যের ভিত নাড়িয়ে দেবে, সেই গল্প আমরা জানব পরের পর্বে।